হ্যালো বন্ধুরা, এই যে দেখো আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিব, তারপর মাংসগুলোকে আমি ভেজে নিব। তো এখানে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি ঝরা দিয়ে। তো এখানে পেঁয়াজ কুচি, আলু সব কেটে নিয়েছি। এবার মাংসগুলোকে তেলে লবণ আর লবণ দিয়ে শুধু ভাজবো, হলুদ দিব না। তো দেখো ভেজে নিলে একটু মাংসটা খেতে খুব ভালো লাগে। তা ভাজা আমার হয়ে গেছে। তো তেলে আমি পেঁয়াজ কুচি, রসুন, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিলাম। তারপর মশলা দিয়ে দিলাম। তো মশলাটাকেও সুন্দর করে কষিয়ে নেব। তো যত কষাবো তত মাংসটা টেস্ট হবে। তো কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষাতে দেব। তো রাত্রে এনেছে মাংসটা, তাই করছি। দেখো প্রায় 2 কেজি মাংস। এবার আলুগুলোকেও দিয়ে দিলাম। কষানো আমার হয়েই এসছে। বা ঢেকে দিলাম। ততক্ষণ একটা ব্রেক নিয়ে নিই আমরা। তো তুলে নিলাম। দেখো কষানোটা কি সুন্দর হয়েছে, খেতে ভালো হয়েছে। এবার জল দিয়ে দিলাম। জলটা ফুটলেই আমি মাংসটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমরা দেখো এই যে নামিয়েও নিলাম। কেমন হয়েছে একটু বলো আমাকে, আমার পাশে থাকবে। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।